হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা, MemeFi যে আমাদের যে ডেইলি 2 মিলিয়ন টোকেন আমরা ফ্রি পাই, তো আসলে এখন এটা মানে সঠিক অ্যান্সারটা কী হবে আমি নিজেও জানি না, তবে আপনাদেরকে একটা মানে ধারণা দিই। তবে এখানে যেটা আমি খেয়াল করলাম, তো আমি সকালে যখন এখানে ট্যাপ ট্যাপ করতে গেছিলাম, যেরকম আমি এভাবে ট্যাপ ট্যাপ করি, ঠিক আছে, এভাবে যখন ট্যাপ ট্যাপ করি তখন যেটা হয়েছে মানে অটোমেটিক আমার মানে এটা ক্লেম হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন, এখানে যে মাঝখানে যে এখানে যে বুকের মাঝখানটা আছে ইয়ের, এখানে 4টা ট্যাপ করবেন, 1 2 3 4 এভাবে করবেন। যদি এভাবে দেখেন মানে এভাবে করে আপনারা 10 সেকেন্ড অপেক্ষা করবেন। যদি দেখেন যে হয়ে গেছে তাহলে আপনাদের কমপ্লিট, ওকে। আর যদি দেখেন যে এভাবে হয় না, তাহলে আপনারা কী করবেন, এখানে যে মানে পিকচারটার যে ইটা আছে মানে যে কার্টুনটা আছে, এটার এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। মানে মানে কি বলে চারবার ক্লিক করবেন, মানে এক পাশে মানে এই পাশে একবার, এই পাশে একবার, এই পাশে একবার, এই পাশে একবার, এভাবে করে আপনারা ক্লিক করবেন। যদি দেখেন যে হয়ে গেছে তাহলে বুঝবেন যে আপনাদের মানে এটা কমপ্লিট হবে। তো এই মানে দুইটা মানে সিস্টেম আছে, এটা আজকের যে ইটা, তো এটা যে কোনো একটা হবে আর কি। তো আমার দুইটা মোবাইলেই কাজ করছি, কিন্তু আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে যখন 4টা ট্যাপ ট্যাপ পড়ছে সম্ভবত, তখন এটা অটোমেটিক হয়ে গেছে। এরকম আমি মানে আঙুল দিয়ে আর কি এইভাবে করতেছিলাম, ঠিক আছে, এইভাবে ট্যাপ ট্যাপ করতেছি, তো হঠাৎ করে মানে এইভাবে মানে দেখলাম যে এটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ট্রাই করবেন যে এখানে প্রথম 4টা ক্লিক করে আপনারা অপেক্ষা করবেন, যদি হয়ে যায় তাহলে তো হইল, আর যদি না হয় তাহলে এই পাশে একটা, এই পাশে, তারপর আবার এই পাশে, আবার এই পাশে, এইভাবে করে আপনারা দিলেই 10 সেকেন্ড অপেক্ষা করবেন, হয়ে যাবে, ওকে। তো ঠিক আছে বন্ধুরা, এ পর্যন্তই। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।